আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন কিছু ফুল হাতা শার্ট নিয়ে আপনাদের কাছে সামনে হাজির হলাম। তো চলুন একে একে দেখাই দিই ফুল হাতা শার্টগুলো। এগুলো হচ্ছে আপনার ইউনিক নতুন আসছে, দেখতে পারতেছেন। তো এগুলো হচ্ছে আপনার জেন্টালম্যান টাইপের কিছু কালার, জেন্টালম্যান টাইপের যে লোকগুলো আছেন বা যারা হচ্ছে আপনার সেম সেম পছন্দ করেন তাদের জন্য হচ্ছে কিছু হালকা কালার। তো চলুন দেখানো যাক। এগুলো হচ্ছে সবগুলো চায়না ফেব্রিক্সের ভিতরে। এই যে দেখেন প্রথমটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার পাতা প্রিন্টের উপরে। এগুলো হচ্ছে আপনার কিউবেন কলার না, এগুলো হচ্ছে আপনার নর্মাল সেম সেম কলারের উপরে আপনার হচ্ছে চায়না ফেব্রিক্সের শার্টগুলো। এই যে দেখতে পারতেছেন আর একটা, এই যে দেখেন এটা, এগুলো সবগুলো হচ্ছে আপনার চায়না ফেব্রিক্সের। তো এই শার্টগুলো নিতে হলে অবশ্যই Mashan-এর সাথে যোগাযোগ করতে হবে। Mashan-এর সাথে যোগাযোগ করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি নিচে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করতে হবে। হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করলে আপনারা Mashan-এর হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন। এই দেখতে পারতেছেন আরেকটা colour, ash colour. Ash colour বরাবরই পছন্দের। এটা হচ্ছে আপনার স্টেপের ভিতরে, এটা আপনি ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই এটা ইউজ করতে পারবেন। এই দেখতে পারতেছেন আরেকটা দেখতে পারতেছেন স্টেপের ভিতরে আরেকটা, এই দেখতে পারতেছেন সুন্দর এবং ভালো মানের। তো এই শার্টগুলো নিতে চাইলে অবশ্যই Mashan-এর সাথে যোগাযোগ করতে হবে। Mashan-এর সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করতে হবে। হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করুন, Mashan-এর সাথে যোগাযোগ করুন। আর অবশ্যই এই পোশাকগুলো যদি আপনার ভালো না লাগে তাহলে পুরো ভিডিওগুলো দেখতে থাকুন। পরবর্তীতে যে ভিডিওটা আসতেছে ওই ভিডিওর ওই প্রোডাক্টগুলো আপনার ভালো লাগতে পারে, আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি পেয়ে যেতে পারেন। সেজন্য Mashan-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।